হতাশ হতাশ হয়ে গেলাম। এত বড় একটা মেক্সিকান আনার গাছ, অনেকগুলো আনার ছিল, অনেক, এখন দেখতে পাচ্ছেন। হঠাৎ করে গাছটা লাল হয়ে গেল, লাল হয়ে এই যে সব একবারে সব ধূলিসাৎ হয়ে গেল। এটা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। এখন এই মাটিতে স্যাঁতসেঁতে মাটি হলে সমস্যা। এই যে একটা গাছ, আরেকটা স্বপ্ন পছন্দের একটা ভ্যারাইটি ইতালিয়ান। এ অতিরিক্ত বৃষ্টি, এই গাছটা দেখেন, এই গাছটার ভিডিওর আগে দেখছেন আপনারা, প্রচুর আনার ছিল। মানে অতিরিক্ত বৃষ্টি এবং এই মাটি হলো স্যাঁতসেঁতে হয়ে গেছে। মানে মাটিতে গাছ স্যাঁতসেঁতে মাটিতে আসলে আনার গাছ, আঙুর গাছ তেমন একটা ভালো হয় না। এই কারণে আপনারা যারা মাটিতে গাছ লাগাবেন অবশ্যই দেখবেন যে বৃষ্টির পরবর্তীতে 2-4 দিন 5 দিনের ভিতরে যেন মাটিটা জো হয়ে যায়। এটা মরে যাবে ভাবটা আগে বুঝতে পারছিলাম যে মরে পুরোটাই মরে যেতে পারে। এর আগে দেখাইছি একটা একটা করে মরছিল। এই কারণে মানে গুটি কলম করে দিয়েছিলাম যে একটা বড় ডাল গুটি কলম করে মাতৃ গাছ বড় করে ফেলবো আর কি, কিন্তু সে সুযোগ আর হলো না। এখন বাকি আছে এই যে পাকিস্তানিটা, জানি না এটা কী হয়। পাকিস্তানের কয়েকটা মাতৃ গাছ জিও ব্যাগে করে নিতে হয় নার্সারিতে। এটা হলো এভারসিট। এটা গত বছর এরকম স্টক মানে হঠাৎ করে এরকম মরে যায়, এখানে আবার পরে লাগাইছি, এটা ঝড়ে উল্টায় মরে যায়। কী হবে বাকিটা আল্লাহ ভরসা। আর এই যে অতিরিক্ত স্যাঁতসেঁতের কারণে এই যে রেবেকাস সিডলেসটা মারা গেছে। আর এগুলো দেখেন পাতা কিভাবে হলুদ হয়ে ঝরেছে। আর ছত্রাকনাশক ওষুধ দেওয়ার কোনো, দেখেন এই যে বাইকনুরের পুনিং করছিলাম, হাট পুনিং করার পরে সেই যে বৃষ্টি শুরু হইল এখন পর্যন্ত আসলে থামার নাম নেই। আজকে সকালে একটু রোদ হয়েছে, গতকালকে বৃষ্টি হয়েছে, তার আগের দিনও বৃষ্টি হয়েছে। ওষুধ দিয়ে ভাবছিলাম কিন্তু মনে হয় না দেওয়া যাবে। এই যে একই অবস্থা, ডাল তো বড়ই হচ্ছে না। এই পাশে আছে নতুন কিছু ভ্যারাইটি, এই যে এটা গোল্ডেন ফিঙ্গার। এই যে বড় গাছগুলো এখনো বেঁচে আছে দেখেন, এই মাটির স্যাঁতসেঁতে পাতা সব হলুদ হয়ে পচে সব ঝরে যাচ্ছে, একটা অবস্থা। এই যেগুলো তো মরেই যাচ্ছে। গত বছর এই জায়গাটা গাছ মরেছে, এই যে দুইটা, এইটা বাজে, এই দুটো মরে যাবে, এটা বেঁচে যাবে, কিন্তু সব মিলিয়ে গাছের অবস্থা ভালো না। অতিরিক্ত বৃষ্টি আর মাটি স্যাঁতসেঁতে। আমার যদি এই মাটিটা স্যাঁতসেঁতে না, তারপরে এত বৃষ্টিতে আসলে গাছ তার শক্তি দিয়ে ইয়ে ধরে রাখতে পারছে না। এই দেখেন সব পাতা পচে কি অবস্থা গাছে, এখনই মনে করেন যে ডাইব্যাক লেগে যাবে এরকম অবস্থা, এখনই লেগে গেছে অবশ্য। এই যে এত বৃষ্টি হলে হয় নাকি? এই মাটিটা স্যাঁতসেঁতে না, একই বাগান, নিচের দিকে স্যাঁতসেঁতে। সেটা টপ ওয়ার্কিং করছিলাম বাইকোনোর, কী অবস্থা এই যে একটা দুইটা হয়েছে, কিন্তু আসলে হয়ে লাভটা কি? এগুলো আসলে বৃদ্ধি পাওয়ার মতো অবস্থায় পাচ্ছে না। এত বৃষ্টি হলে হয় নাকি? প্রতিটা গাছের অবস্থায় সেম, পাতা টাতা ঝরে একবার অবস্থা খারাপ। যে ভ্যালেজের সেম অবস্থা, সবগুলো গাছের অবস্থা একই অবস্থা। মনে হচ্ছে গাছ এখনই, এবছর গাছ মনে হচ্ছে এখনই ডরমেন্সিতে চলে যাবে, মনে হচ্ছে অক্টোবরে হার্ড প্রুনিং করতে হবে।